হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টের মতো চিকেন শর্মার রেসিপি, যেটি আমি বাসায় ঘরোয়া উপকরণ দিয়ে করে দেখাবো। প্রথমে আমি শর্মার রুটি বানানোর জন্য একটি সফট do তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, চিনি, 1 চা চামচ ইস্ট এবং গুঁড়া দুধ। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে তারপর এর মধ্যে তেল দিয়ে একটু ময়াম দিয়ে নেব। তারপর এতে উষ্ণ গরম পানি যোগ করে একটি সফট do তৈরি করব। এই তো আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন এর উপরে আমি হালকা তেল মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টার মধ্যে ইস্ট অ্যাক্টিভ হয়ে ডাবল ফুলে যাবে। এখন চিকেন ম্যারিনেট করে নেব। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, লবণ, শুকনো মরিচ গুঁড়া, লেবুর রস, গোলমরিচের গুঁড়া, সয়া সস সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। চলুন এবার তাহলে শর্মা সসটা তৈরি করে ফেলি। তো এখানে আমি mayonnaise, tomato sauce, chilli sauce, সাদা সরিষার গুঁড়া, চিনি, সামান্য একটু লবণ, লেবুর রস, গোলমরিচের গুঁড়া সবগুলো একত্রে মিক্সড করে নিলাম।
এখন একটা টিপস শেয়ার করি, ইস্ট বাইরে রাখলে এর কার্যকারিতা হারিয়ে ফেলে, তাই ইস্ট সবসময় ডিপ ফ্রিজে সংরক্ষণ করুন।
রেস্টুরেন্টের যে শর্মার চিকেনটা হয় সেটা কিন্তু একটু স্মোকি হয়, সেজন্য আমি চিকেনগুলোকে একটু পোড়া পোড়া করে ভেজে নিলাম। এখানে ইস্ট অ্যাক্টিভ হয়ে ডোটা ডাবল ফুলে গেছে। এখন আমি একটু লেচি কেটে নিচ্ছি, 4টা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আমি রুটির মতো করে শর্মার রুটিগুলো বেলে নেব। শর্মার রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার চিকনও হবে না। এখানে আমি আপনাদের থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। এই তো এখন দেখতেই পাচ্ছেন থিকনেসটা কতটুকু হবে। এবার রুটিটা ভেজে নেওয়ার পালা। আমি রুটিটা একটু সময় নিয়ে ভাজবো, একটু ঢেকে দিব। দেখতে পাচ্ছেন রুটিটা কত সুন্দর ফুলে যাচ্ছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমার সব কিছু রেডি। এখন শর্মার রোলটা করে নেওয়ার পালা। প্রথমে আমি একটি বেকিং পেপারের উপর শর্মার রুটিটা নিয়ে এর মধ্যে শর্মা সস, শসা, ক্যাপসিকাম এবং ভেজে রাখা যে চিকেনটা, সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। তারপর রোল করে নেব। এখানে শর্মার ফিলিংটা আপনারা আপনাদের পছন্দ মতোই দিতে পারেন, যার যেরকম ভালো লাগে সবজি সেইভাবে আপনারা অ্যাড করবেন। আমি এর থেকে বেশি কিছু অ্যাড করলাম না। এবার রুটিটা কেটে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল রেস্টুরেন্টের মতো চিকেন শর্মা। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।